মিম, আজ আমি তোমাকে নিয়ে কিছু কথা বলবো, আর তুমি আমার ছোট হওয়া বয়সে, তাই আমি তোমাকে তুমি করে বললাম। তো ফ্রেন্ডশিপ মানে কি? বন্ধুত্ব মানে কি? বন্ধু মানে কি? মা বাবার পরে যে যার সাথে আমরা মন খুলে কথা বলতে পারি তাকে তো আমরা বন্ধু বলি বা বান্ধবী বলি, রাইট? বন্ধু মানে একটা নির্ভরশীল জায়গা, বন্ধু মানে একটা আত্মবিশ্বাস, বন্ধু মানে একটা হাসি ঠাট্টা এবং দুঃখ সব কিছুই যার সাথে শেয়ার করা যায়। বন্ধু মানে সত্যি বন্ধুত্ব সম্পর্কটাই কিন্তু খুব মধুর হয়। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে যে তোমার ফ্রেন্ড তোমার থেকে ভালো তো কেউ বোঝার কথা না। তুমি যখন তানিশাকে বাসায় নিয়ে আসো, একই প্লেটে খাও, একই রুমে থাকো, একই বাসায় ঘুমাও, একসাথে চলো, একসাথে উঠো বসো, এভরিথিং, তখনই পাবলিক বুঝতে পেরেছিল যে ডাল মে কুছ কালা হ্যায়। আর পাবলিক যখন বুঝতে পারছে তখনই তোমাকে সতর্ক করেছে কমেন্টের মাধ্যমে যে হাজব্যান্ডের পাশে এত ঘনিষ্ঠভাবে বান্ধবীকে আইনেন না। তখন তুমি একটা রিপ্লাই ভিডিও দিয়েছিলা যে আমার বান্ধবী, আমার হাজব্যান্ড, আমার হচ্ছে সব কিছু, এটা আমি বুঝবো, আপনাদের এত মাথা ব্যথা কেন? ভাই শোনো, আমাদের কোনো মাথা ব্যথা নাই। এখন কার হারাইছে? হাজব্যান্ডও তোমার হারাইলো, বান্ধবীও তোমার হারাইলো, তাই না? হ্যাঁ, মানে জনগণের কিছু না, তারপর জনগণ তোমাকে অনেক সাপোর্ট করতেছে, কারণ তোমার মনটা ভেঙে গেছে, তোমার সাথে ধোকা হয়েছে, তোমাকে ঠকাইছে, তার জন্য জনগণ তোমাকে অনেক সাপোর্ট করতেছে। ওই যে কথায় আছে না যে দুধ কলা দিয়ে কাল সাপ পুষে, আর তুমি হচ্ছে কাল নাগিনী পুষছো। মানে কি বিষ ছিল এই নাগিনের মধ্যে যে একদম এক ছুবল দিয়ে তোমার সংসারটাকে ধ্বংস করে দিছে, আর তুমি বুঝতেই পারো নাই, কান্না করতে করতে চলে গেছো। মিম, একটা কথা মাথায় রাখবা, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। যেহেতু নাজিম তোমাকে ছেড়ে তোমার বান্ধবীর কাছে যাইতে পারছে, অবশ্যই তানিশাকে ছেড়েও সে আরেকজনের কাছে যেতে পারবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সবশেষে আবারও বলতে চাই, তুমি অনেক ভালো থাকো, আল্লাহ তোমাকে অনেক ভালো রাখুক, অনেক সুখে থাকো, এবং তোমার লাইফে খুব ভালো একটা লাইফ পার্টনার আসুক যে কিনা তোমাকে সারা জীবন আগলায় রাখবে, তোমাকে কেয়ার করবে। অ্যাটলিস্ট এই লুচ্চা আর লুচ্চির কথা ভেবে নিজের লাইফটাকে আর মানে চোখের পানি ফেলো না। তো সামনের দিকে আগে যাও বোন, তোমার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।